শ্রী শ্রী রামঠাকুরের বাৎসরিক উৎসব। আমাদের এখানে এই উৎসব চলে 3 দিন ধরে। তো আমি গিয়েছিলাম দুদিন, আর এটা হলো দ্বিতীয় দিন সন্ধেবেলায়। তখন কীর্তন হচ্ছিল, তাই বেশ কিছুক্ষণ কীর্তন শুনলাম। কীর্তন শেষে ঠাকুরকে প্রণাম করলাম, আর ইনি হলেন ঠাকুর মশাই। তো প্রণাম করা হয়ে গেলে সিন্নি প্রসাদ নিয়ে নিলাম। আর তার পরের দিন মানে তৃতীয় দিন ছিল ভোগ বিতরণ অনুষ্ঠান। তো মহোৎসবের তৃতীয় দিনে গিয়েছিলাম দুপুরে। গিয়ে দেখলাম কীর্তন হচ্ছিল, তাই অনেকক্ষণ কীর্তন শুনলাম। কীর্তন হয়ে গেলে ঠাকুর প্রণাম করে নিলাম। আর এই মহোৎসবের তৃতীয় দিনেই অনেক মানুষ আসে, তাই অনেক ভিড় হয়। তো ঠাকুর প্রণাম হয়ে গেলে আমরা প্রসাদ গ্রহণ করার জন্য বসে পড়লাম। প্রসাদের সাথে সাথে আমরা ভোগের থালাও পেয়েছিলাম, সেটা পরে দেখাচ্ছি। তো প্রসাদে আমরা পেয়েছিলাম খিচুড়ি, পাঁচমিশালি তরকারি মানে লাবড়া আর পায়েস। তারপর আমি ভোগের থালি নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখানেও অনেক লম্বা লাইন হয়।
তো ভোগ প্রসাদে ছিল সাদা অন্ন, দু রকমের খিচুড়ি, লেবু ভাজা, লাবড়া, মাখা প্রসাদ, মালপোয়া, চাটনি, পরমান্ন আর রসগোল্লা। আর এই ভোগ প্রসাদের স্বাদ যে কি অপূর্ব হয় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো সব মিলিয়ে এই ছিল শ্রী শ্রী রামঠাকুরের বাৎসরিক উৎসবের দিনগুলি। জয় রাম, জয় গোবিন্দ।